নমস্কার বন্ধুরা, ডিএ মামলা সম্পর্কে একদম লেটেস্ট আপডেট আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটি 22শে সেপ্টেম্বর 2025-এর আপডেট। যেটি বিষয় সেটি হচ্ছে একটি মেনশনিং করা হচ্ছে আজকে 22 তারিখ সকাল 10:30টায় এই ডিএ মামলা নিয়ে, এবং মেনশনিং করতে চলেছেন রাজ্য সরকারি যারা আইনজীবী রয়েছেন তারা, এবং এই সম্পর্কিত একটি যে মেল সেটি সার্ভ করা হয়েছে যারা রেসপন্ডেন্ট রয়েছেন, অর্থাৎ এই কেসের যারা রেসপন্ডেন্ট তাদেরকে। দেখুন, এখানে বলা হচ্ছে mentioning of SLP number State of West Bengal versus Confederation of State Government Employees and others. সেখানে কি বলা হচ্ছে, dear sir, please note that we shall be mentioning the captioned matter on behalf of the petitioner State of West Bengal at 10:30 AM tomorrow, that is 22/9/2025, in court number 12 before Honourable Mr. Justice Sanjay Karol. You are requested to kindly be present for the same. Regards, এখানে স্টেট গভর্নমেন্টের যে আইনজীবীরা রয়েছেন সেটি রয়েছে। তো এই বিষয়টিকে অনেকে সোশ্যাল মিডিয়ায় অলরেডি বলতে শুরু করেছে যে পুনরায় আবার মামলা দীর্ঘায়িত হবে শুনানির জন্য বা এই ধরনের বিষয়, কিন্তু আপনাদের জ্ঞাতার্থে জানাই যে এই ধরনের কিন্তু বিষয় নয়। আপনারা জানেন ডিএ মামলার লাস্ট শুনানি হয়েছিল 8ই সেপ্টেম্বর 2025। সেই মামলায় শুনানি কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো এবং সেদিন নির্দেশ দেওয়া হয়েছিল 14 দিনের মধ্যে স্টেট গভর্নমেন্ট চাইলে রিটিন সাবমিশন করবেন। তো 8 তারিখের পরে 14 দিন অর্থাৎ 22 তারিখ হচ্ছে আজকে। তো আজকে খুব সম্ভবত সেই রিটিন সাবমিশনই সুপ্রিম কোর্টে হতে চলেছে এবং এ বিষয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে মলয়বাবু কী বলেছেন সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এটি মলয়বাবুর ফেসবুক পেজ থেকে পাওয়া, যেখানে পরিষ্কার বলা হয়েছে ডিএ বিষয়ক আগামীকাল 22/9/2025 সুপ্রিম কোর্টে রাজ্য সরকার রিটিন সাবমিশন করতে চলেছেন। তারা সকাল 10:30টায় মাননীয় বিচারপতি সঞ্জয় ক্যারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চে 12 নম্বর তা তুলে দেবেন এবং তার কপি আমাদের সার্ভ করবেন। আজ তা রাত 9টা 16 মিনিটে মাননীয় কুনাল মিমানি স্ট্যান্ডিং কাউন্সিল মেল করে জানিয়েছেন এবং কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে কিন্তু এই যে ইনফরমেশন সেটি শেয়ার করা হয়েছে। তো ডিএ মামলা সম্পর্কে এই ছিল আপডেট। এবং আপনারা জানেন এই রিটেন সাবমিশনের পরে এক সপ্তাহ সময় থাকছে, যে সমস্ত কর্মচারী সংগঠন রয়েছেন তারা আবার তাদের যে রিটেন সাবমিশন সেটি জমা করতে পারেন। সুতরাং ঠিকঠাক টাইমলাইন মেনেই কিন্তু এই ডিএ মামলার যে পরবর্তী অগ্রগতি সেটি হচ্ছে এবং চূড়ান্ত রায় হয়তো সেই মতোই আমরা পেয়ে যাব। ধন্যবাদ।